হাই ভোল্টেজ ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধে দাপুটে জয় সানরাইজার্স হায়দ্রাবাদের। পাঞ্জাবের হিরো শশাঙ্কের কাছে ভুল স্বীকার করলেন প্রীতি জিন্তা। ব্যাঙ্গালোরের সামনে রাজস্থান, কেমন হবে দুই দলের একাদশ? পরপর দুই ম্যাচে হারল Chennai Super Kings. দিল্লির পরে এবার হায়দ্রাবাদের কাছেও হারল চেন্নাই। গুরুত্বপূর্ণ এই ম্যাচ জিতে পয়েন্ট তালিকায় বড় লাফ প্যাট কামিন্সের সানরাইজার্সের। জয়ের জন্য একশো ছেষট্টি রানের টার্গেট তাড়া করতে নেমে শুরু থেকেই বিধ্বংসী মেজাজে ছিলেন সানরাইজার্স ব্যাটাররা। তিন দশমিক তিন ওভারেই পঞ্চাশ রান এসে যায়। পাওয়ার প্লের ছয় ওভারে স্কোর ছিল এক উইকেট আটাত্তর। একশো রান এসে যায় নবম ওভারের পঞ্চম বলেই। তিনটি চার ও চারটি ছয়ের সৌজন্যে বারো বলে সাঁইত্রিশ রান করেন ওপেনার অভিষেক শর্মা। তিনটি চার ও একটি ছয় দিয়ে সাজানো অপর ওপেনার ট্রাভিস হেডের চব্বিশ বলে একত্রিশ রানের ইনিংস। হেড নামেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। চারটি চার ও একটি ছয়ের সাহায্যে ছত্রিশ বলে পঞ্চাশ রান করেন এইডেন মার্করাম। বাংলার অলরাউন্ডার শাহবাজ আহমেদ বল হাতে ঋতুরাজ গায়কোয়াড়ের উইকেট নেয়ার পাশাপাশি ব্যাট হাতে আঠারো রান করেন উনিশ বল খেলে। চার উইকেট হারিয়ে শেষমেশ আঠারো দশমিক এক ওভারে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় সানরাইজার্স। ছক্কা মেরে ম্যাচ জেতান নীতিশ কুমার রেড্ডি। আট বলে চোদ্দ রানে অপরাজিত থাকেন তিনি। নীতিশ এদিন রিভার্স সুইপ করে রবীন্দ্র জাদেজার বলে চারও মারেন। হেনরিক ক্লাসেন এগারো বলে দশ রানে অপরাজিত থাকেন। মঈন আলী দুইটি এবং দীপক চাহার ও মাহিশ থিকসানা একটি করে উইকেট নেন। ম্যাচ সেরা হন অভিষেক শর্মা। এর আগে টস জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠান হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। চতুর্থ ওভারে ভুবনেশ্বর কুমার তুলে নেন রাচিন রবীন্দ্রের উইকেট। নয় বলে বারো রান করেন তিনি। পঁচিশ রানের মাথায় প্রথম উইকেট হারায় চেন্নাই। বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ও। তিনি একুশ বলে ছাব্বিশ রান করে আউট হয়ে যান। দুই ওপেনারকে হারানোর পর একদিক ধরে রেখেছিলেন আজিঙ্ক্য রাহানে। উল্টো দিকে বড় শট খেলতে শুরু করেন শিবম দুবে। শিবমকে চেন্নাই চার নম্বরে ব্যাট করতে পাঠায়। উপরের দিকে ব্যাট করার সুযোগ কাজে লাগাচ্ছেন ভারতীয় অলরাউন্ডার। শুক্রবার চারটি ছক্কা মারেন শিবম। তার মারা ছক্কাগুলো দেখে উচ্ছ্বসিত যুবরাজ সিং। ভারতের প্রাক্তন অলরাউন্ডার বলেন, এত সহজভাবে শিবম শটগুলো মারছে দেখে ভালো লাগছে। আমার মনে হয় ওকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে রাখা উচিত। যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে ও, সেই ক্ষমতা ওর আছে। শুক্রবার কামিন্সের দেয়া মন্থর বাউন্সার বুঝতে পারেননি শিবম। অর্ধশত রান থেকে পাঁচ রান দূরে ক্যাচ তুলে দেন ভুবনেশ্বর কুমারের হাতে। রাহানে এদিন নিষ্প্রভ ছিলেন। তিরিশ বলে পঁয়ত্রিশ রান করেন তিনি। একদিক ধরে রেখেছিলেন, কিন্তু শিবম আউট হওয়ার পরেই সাজঘরে ফিরে যান রাহানে। ড্যারিল মিচেল এবং রবীন্দ্র জাদেজা মিলে তেত্রিশ রান যোগ করেন, কিন্তু তারা সাতাশটি বল খেলেন। এই মন্থর ইনিংস চেন্নাইয়ের রানের গতি কমিয়ে দেয়। শেষ তিনটি বল বাকি থাকতে মহেন্দ্র সিং ধোনি মাঠে নামেন। হায়দ্রাবাদ স্টেডিয়ামের চিৎকার শুনে তখন মনে হচ্ছিল খেলা চেন্নাই হচ্ছে। ধোনি এক রানের বেশি করতে পারেননি। চেন্নাইয়ের ইনিংসও শেষ হয়ে যায় একশো পঁয়ষট্টি রানে।
পাঞ্জাবের হিরো শশাঙ্কের কাছে ভুল স্বীকার করলেন প্রীতি জিন্তা। শশাঙ্ক সিংকে IPL দু হাজার চব্বিশ নিলামে পাঞ্জাব কিংস কিনেছিল, কিন্তু তাকে কেনার বিষয়ে অনেক বিতর্ক ছিল। পাঞ্জাব কিংসের সহ মালিক প্রীতি জিন্তার দুই শশাঙ্ক নামের খেলোয়াড়ের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল। ঘটনাক্রমে তিনি ইন্দোরের শশাঙ্ককে কিনেছিলেন, কিন্তু শশাঙ্ক তার প্রথম ম্যাচেই ব্যাট হাতে সবার নজর কেড়ে নেন। গুজরাটের বিরুদ্ধে ম্যাচে পাঞ্জাব কিংসের হয়ে একত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন শশাঙ্ক। জয়ের পর তার নিলাম নিয়ে ভুল বোঝাবুঝি অনেক আলোচিত। এবার এই পর্বে প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন প্রীতি জিন্তা। তিনি এই খেলোয়াড় সম্বন্ধে কী ভাবেন তা জানিয়েছেন। প্রীতি জিন্তা বলেন যে শশাঙ্ক সিংয়ের সাথে নিলামে কি হয়েছিল তা নিয়ে কথা বলার এখনই উপযুক্ত সময়। শশাঙ্কের জায়গায় অন্য কেউ থাকলে তিনি তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলতেন, কিন্তু হতাশ হওয়ার পরিবর্তে শশাঙ্ক এটিকে ইতিবাচকভাবে নিয়েছেন। শশাঙ্ক এই জিনিসগুলি দ্বারা মোটেও বিরক্ত ছিল না এবং এটি তাকে অন্য খেলোয়াড়দের থেকে আলাদা করে তোলে। শশাঙ্ক কেবল তার দক্ষতার কারণেই নয়, তার ইতিবাচকতার কারণেও একজন দুর্দান্ত খেলোয়াড়। তিনি সব কৌতুক মন্তব্য ভালোভাবে পরিচালনা করেছেন এবং তার আত্মবিশ্বাস হারাননি। তিনি কখনো এসবের শিকার হননি। তিনি নিজেকে তৈরি করেছেন এবং দেখিয়েছেন যে তিনি কী করতে সক্ষম। আমি তার জন্য তার প্রশংসা করতে চাই। প্রীতি শশাঙ্কের প্রতি শ্রদ্ধা ও প্রশংসা প্রকাশ করেছেন। প্রীতি আরও বলেন, কঠিন সময়ে নিজের চিন্তাকে ঊর্ধ্বে রাখাই বড় কথা। অতএব একজনকে কখনোই নিজের উপর বিশ্বাস করা বন্ধ করা উচিত নয়, যেমনটি শশাঙ্ক করেছেন, এবং আমি আশা করি সে অবশ্যই আরও উপরে উঠবে। ব্যাঙ্গালোরের সামনে রাজস্থান, কেমন হবে দুই দলের একাদশ? শনিবার রাজস্থান রয়্যালস জয়পুরের সোয়াই মানসিং স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে খেলবে। রাজস্থান রয়্যালস টুর্নামেন্টের শুরুতে টানা তিন ম্যাচ জিতেছে, যার কারণে তাদের আত্মবিশ্বাস বেড়ে গেছে। তিনটি ম্যাচে ছয় পয়েন্ট এবং প্লাস এক দশমিক দুই চার নয় নেট রান রেট নিয়ে তারা বর্তমানে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। এমন পরিস্থিতিতে তারা আবার জেতার জন্য প্রস্তুত হবে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তাদের ঘরের ম্যাচে KKR এবং লখনৌয়ের বিরুদ্ধে টানা পরাজয়ের মুখোমুখি হয়। লখনৌয়ের বিপক্ষে তাদের শেষ খেলায় তারা হেরেছে আটাশ রানে। চার ম্যাচে একটি জয় ও তিনটি হারে RCB বর্তমানে পয়েন্ট টেবিলে অষ্টম স্থানে রয়েছে। ট্রফি জয়ের দৌড় হিসাবে রাজস্থান রয়্যালস দু হাজার চব্বিশ মৌসুমে এখনও পর্যন্ত দুর্দান্ত পারফর্ম করেছে। একই সঙ্গে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের অভিযানের শুরুটা এখন পর্যন্ত হতাশাজনক। এই দুই দল একে অপরের মুখোমুখি হওয়ার আগে দেখে নেওয়া যাক কেমন হবে সেরা একাদশ। IPL এর ম্যাচে রাজস্থান রয়্যালস দল খেলবে তাদের ঘরের মাটিতে। জয়পুরের সোয়াই মান সিং স্টেডিয়ামের পিচ সাধারণত ব্যাটিংয়ের জন্য খুব উপযুক্ত বলে মনে করা হয়। এখানে হাই স্কোরিং ম্যাচ হয়, বল ভালো গতি ও বাউন্স নিয়ে ব্যাটে আসে। এখন পর্যন্ত এখানে দুটি IPL ম্যাচ হয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে দল প্রথমবার একশো তিরানব্বই রান এবং দ্বিতীয়বার একশো পঁচাশি রান করে। রাজস্থান রয়্যালসের সম্ভাব্য একাদশ: যশস্বী জয়সওয়াল, জস বাটলার, সঞ্জু স্যামসন অধিনায়ক ও উইকেটকিপার, রিয়ান পরাগ, সিমরন হেটমায়ার, ধ্রুব জুরেল, রবিচন্দ্রন অশ্বিন, ট্রেন্ট বোল্ট, আবেশ খান, সন্দীপ শর্মা, যুজবেন্দ্র চাহাল। ইম্প্যাক্ট প্লেয়ারের দৌড়ে নান্দ্রে বার্গার, রভম্যান পাওয়েল। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সম্ভাব্য একাদশ: বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি অধিনায়ক, Rajat Patidar, Glenn Maxwell, Cameron Green, Anuj Rawat, Mahipal Lomror, Dinesh Karthik wicketkeeper, Mayank Dagar, Reece Topley, Mohammed Siraj, impact player Yash Dayal. হারের মাঝেই চোট আতঙ্ক, দলের বাইরে গুজরাট ও দিল্লির দুই তারকা। চলতি IPL এ নিজেদের শেষ ম্যাচে হেরেছে দুটি দলই। হারের ধাক্কার সঙ্গেই চোটের আতঙ্ক তাড়া করছে গুজরাট টাইটান্স ও দিল্লি ক্যাপিটালস শিবিরকে। দুই দলই চোটের জন্য পাচ্ছে না তাদের দুই তারকা ক্রিকেটারকে। শুভমান গিলের গুজরাট টাইটান্সকে হার মানতে হয়েছে পাঞ্জাব কিংসের কাছে। সেই ম্যাচে খেলতে দেখা যায়নি তাদের বিধ্বংসী ব্যাটার ডেভিড মিলারকে। তার বদলে নেমেছিলেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। টসের সময় গুজরাট অধিনায়ক জানিয়েছিলেন যে মিলারের হালকা চোট আছে, কিন্তু জানা গেছে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারের চোট যথেষ্ট গুরুতর। আপাতত পনেরো দিন মাঠের বাইরে থাকবেন তিনি। তবে তার চোটের ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি গুজরাট শিবির। অন্যদিকে নাইট রাইডার্সের কাছে একশো ছয় রানে পরাজিত হয়েছে দিল্লি ক্যাপিটালস। ম্যাচে কুলদীপ যাদবকে দলে না দেখে অনেকেই অবাক হয়েছিলেন। জানা যায় কুচকির চোটে ভুগছেন ভারতীয় স্পিনার, ফলে সাত এপ্রিল মুম্বাই ম্যাচে তাকে দলে পাবেন না পন্থরা। সম্পূর্ণ সুস্থ হয়ে মাঠে ফিরতে তার বেশ কিছুদিন সময় লাগবে বলেই খবর। এখন তিনি বিশ্রামে আছেন। তবে চোট গুরুতর না হওয়ায় জাতীয় Cricket একাডেমিতে কুলদীপকে যেতে হবে না বলেই জানা যাচ্ছে। টানা Cricket খেলে চলেছেন উনত্রিশ বছর বয়সী স্পিনার। জুন মাসে শুরু হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে কুলদীপের সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা ভারতীয় দলের পক্ষে খুব গুরুত্বপূর্ণ।